নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। থাকে সেসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন।
ব্যাপারটা একেবারে পরিষ্কার যে 15 তারিখে হাসনাত আবদুল্লাহর শহীদ মিনারে দেয়া ওই বক্তব্যটাই ভারত সিরিয়াসলি নিয়েছে এবং ভারত এটাকে ভালোভাবে নেয়নি। ভারত সেই ব্যাপারটাকেই বাংলাদেশকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। কিন্তু বাংলাদেশ ভিন্ন মত দিচ্ছে। বাংলাদেশের অবস্থান, বাংলাদেশ সরকারের অবস্থান একেবারেই ভিন্ন। বাংলাদেশ সরকার মনে করছে যে এটা সম্পর্কে ভারতের কথা বলার কোনো কারণ থাকতে পারে না। কি বললেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা? ভারতই বা কি চাইছে এই মুহূর্তে, আমরা কি চাইছি, চলুন একটু বুঝে দেখি। ভারত বাংলাদেশ সম্পর্কটা আদতে যে আর নেই সেটা বোধহয় বোঝার পরে আমরা ক্লিয়ার হতে পারবো। থাকবেন পলিটিক্স টিভির। তো বলছিলাম ভারত বাংলাদেশ সম্পর্কের কথা। আমাদের হাইকমিশনারকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আজকে তলব করে মূলত যেটা জানিয়ে দিয়েছে সেটা হচ্ছে হাসনাত আবদুল্লাহর সেই বক্তব্য, ভারতের বিচ্ছিন্নতাবাদীদের আমরা আশ্রয় দেব এবং ভারতের চিকেন নেক, মানে সেভেন সিস্টার, চিকেন নেক না, সেভেন সিস্টার এলাকাকে ভারত থেকে বিচ্ছিন্ন করে ছাড়ব, অর্থাৎ সেভেন সিস্টারকে আলাদা করা। আবার ভারতীয় গণমাধ্যমে এরকম বিশ্লেষণও তারপরে আমরা শুনেছি যে সেভেন সিস্টারকে ভারত থেকে আলাদা করে বাংলাদেশের মানচিত্রের সঙ্গে সংযুক্ত করতে চাই বাংলাদেশের কোনো কোনো রাজনীতিবিদ, এরকম বক্তব্যও ভারতের গণমাধ্যম দেওয়ার চেষ্টা করেছে। তার মানে হচ্ছে যে হাসনাত আবদুল্লাহর ওই কথাটাই মূলত ভারতের চক্ষুশূল হয়েছে, যেটা পররাষ্ট্র উপদেষ্টার প্রতিক্রিয়ায় আমরা বুঝতে পারছি। তার প্রতিক্রিয়ার শিরোনামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তিনি বলছেন, হাসনাত সরকারের কেউ নয়, তার বক্তব্য নিয়ে দিল্লির উদ্বেগ অবান্তর, পররাষ্ট্র উপদেষ্টা। অর্থাৎ হাসনাত আবদুল্লাহ সরকারের কেউ নয়, সুতরাং তার বক্তব্য সরকারের বক্তব্য না, এটা নিয়ে দিল্লির মাথা ব্যথার কারণ অবান্তর সেটা ভাবছে। চলুন একটু জেনে দেখি যে পররাষ্ট্র উপদেষ্টা আর কি কি বললেন, তারপরে আমরা বোঝার চেষ্টা করব যে দিল্লির এই ভাবনাটা কতটা অবান্তর। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, ভারতকে নিয়ে হাসনাত আবদুল্লাহর বক্তব্যে ভারতের প্রতিক্রিয়া নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, প্রথমেই তো প্রশ্ন হচ্ছে যে হাসনাত কি সরকারের অংশ? সে তো সরকারের অংশ না, কাজেই সরকারের বক্তব্য যদি হতো সেটা হয় না হয় আমি বলতাম, আর নয়তো সরকারের যে কোনো সর্বোচ্চ অফিসে সেখান থেকে বলতো, কাজেই এটা অনেকটাই অবান্তর। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ভারত যদি তাকে অর্থাৎ শেখ হাসিনাকে থামাতে না চায় আমরা থামাতে পারবো না, এটা বুঝে নিতে হবে আমাদের। আমরা চাইবো যে ভারত তাকে থামাক, যাতে এখানে একটা পরিবেশ যেটা সৃষ্টি হচ্ছে নির্বাচনের জন্য সেখানে যেন তার ইনসেন্ডিয়ারি বক্তব্য যেগুলো উনি দিচ্ছেন সেটা যাতে খারাপ করার মতো কোনো পরিবেশ সৃষ্টি না হয়, অর্থাৎ শেখ হাসিনার বক্তব্যে বাংলাদেশে যেন খারাপ পরিস্থিতি সৃষ্টি না হয় সেই কথাটা তিনি বলছেন। তিনি বলেন, এটা আমরা তাদের কাছে চাইবো এবং তারা যদি সেটা করেন তাহলে সেটাকে আমরা ভালো পজিটিভ পদক্ষেপ হিসেবে নেব, না করলে তো আর আমি তাকে জোর করতে পারবো না। এই বক্তব্য তিনি আগেও দিয়েছিলেন, আবারও বলেছেন।
বলেছেন, সর্বশেষ যে বক্তব্য ভারতের কাছ থেকে এসেছে তাতে কিছু নসিহত করা হয়েছে। খুবই মারাত্মক একটা কথা বলেছেন যে ভারত বাংলাদেশকে কিছু নসিহত করেছে, তাতে কিছু নসিহত করা হয়েছে আমাদেরকে। আমি মনে করি না যে এটার কোনো প্রয়োজন আছে আমাদেরকে এভাবে করার। আমরা বাংলাদেশে নির্বাচন কেমন হবে এটা নিয়ে আমরা আমাদের প্রতিবেশীদের উপদেশ চাইনি, অর্থাৎ প্রতিবেশীদের মাথা ঘামানো এখানে আমরা চাচ্ছি না, তোমরা এখানে মাথা ঘামাতে এসো না, এই স্পষ্ট বার্তা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা দিয়ে দিচ্ছেন সরকারের তরফ থেকে। তিনি বলছেন, এই সরকার ডে ওয়ান থেকে স্পষ্টভাবে বলে আসছে মানুষ যেন কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে সেই পরিবেশ সৃষ্টি করতে, যে পরিবেশ গত 15 বছর ছিল না। এখন ভারত আমাদেরকে দিয়ে আমাদের নিয়ে উপদেশ দিচ্ছে, এটা আমি সম্পূর্ণ অগ্রহণযোগ্য মনে করি। কারণ হচ্ছে গত 15 বছরে শেখ হাসিনার সরকার যে নির্বাচন করেছে সেই ব্যাপারে ভারত একটা টু শব্দও করেনি। তখন যখন করেনি তখন এখন এই সময়ে নির্বাচন নিয়ে তাদের নসিহত আমরা শুনতে চাই না, এমন কঠোর ভাষা পররাষ্ট্র উপদেষ্টা প্রয়োগ করেছেন। বলেছেন, আমরা জানি আমরা কি করব, আমরা একটা ভালো নির্বাচন করব, গত 15 বছর যা ঘটেনি সেই কাজটা আমরা করব, সুতরাং তাদের এই ব্যাপারে নাক গলানোটা আমরা পছন্দ করি না। শেখ হাসিনার ইস্যু নিয়ে কথাবার্তা হচ্ছে, আমরা তাদের হাইকমিশনারকে ডেকেছি, এটার ব্যাপারে তাদেরকে আমরা যা কিছু বলেছি সেটা তারা গ্রহণ করেনি। একেবারে স্পষ্ট করে দিলেন তিনি যে শেখ হাসিনার ব্যাপারে যা বাংলাদেশ বলেছে সেটা ভারত গ্রহণ করেনি বা তাদের কিছু দ্বিমত আছে এ বিষয়ে। একইভাবে আমাদের হাইকমিশনারকেও তারা ডেকেছে, এটা খুব অপ্রত্যাশিত নয়, সাধারণত এটা ঘটে, একজনকে ডাকলে আরেকজনকে ডাকা হয়। অর্থাৎ যে কথাটা আমরা আমাদের আলোচনায় তখন বলেছিলাম যে এবার ভারতে বাংলাদেশের হাইকমিশনারকে ডাকা হবে, এই ডাকাডাকির ব্যাপারই চলতে থাকবে। তিনি বলেছেন, আমার মনে হয় আমরা দুই পক্ষ মিলিয়ে হয়তো অতটা এগোতে পারিনি, অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে যে টানাপোড়েন সেই টানাপোড়েনের ক্ষেত্রে দুই পক্ষই এগোতে পারেনি, সেই কারণেই সম্পর্কটা ভালো হয়নি, সম্পর্কটা জোড়া লাগেনি। একথা একেবারে স্পষ্ট স্বীকার করে নিয়েছেন তিনি। তিনি বলছেন যে পরবর্তীকালে দেখলাম যে মেন স্ট্রিম মিডিয়াতেও, অর্থাৎ শেখ হাসিনা আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য দিতেন, সেটা ততটা প্রভাব ফেলতো না, কিন্তু পরবর্তীতে মেন স্ট্রিম মিডিয়াতেও তিনি বক্তব্য দেওয়া শুরু করলেন এবং সেই বক্তব্যের মধ্যে প্রচুর প্রভোকেশন আছে, সেটা তিনি বলছেন। এটা আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি। যিনি এখানে একটা কোর্ট থেকে শাস্তিপ্রাপ্ত হয়েছেন, তিনি আমাদের পাশের দেশে বসে এখানে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করবেন, এটা আমরা আপত্তি করব, যা বা তাদের সহায়তা চাইব বা তাকে ফেরত পাঠান বলবো। এটা খুব অস্বাভাবিক কিছু না, কিন্তু তারা সেদিকে যাননি। এই ব্যাপারগুলো পররাষ্ট্র উপদেষ্টা, অর্থাৎ পররাষ্ট্র উপদেষ্টার যে অবস্থান সেটা একেবারে স্পষ্ট অবস্থান। মানে যে মানে নির্বাচন নিয়ে ভারত যেটা বলেছে যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা যেটা বলেছে সেটা বাংলাদেশ সরকার একেবারে নাকচ করে দিচ্ছে যে ভারতকে আমাদের ব্যাপারে পণ্ডিতি করতে বলা হয়নি, তাদের পণ্ডিতি আমরা শুনব না। পররাষ্ট্র উপদেষ্টার ল্যাঙ্গুয়েজেই বোঝা যাচ্ছে যে ভারত বাংলাদেশের হাই কমিশনারকে ডেকে খুব একটা ভালো কথা বলেনি এবং হাসনাত আবদুল্লাহর ওই কথার পরিপ্রেক্ষিতেই এটা বলেছেন। কিন্তু তিনি বলছেন যে হাসনাত আবদুল্লাহ তো সরকারের কেউ না, সরকারের কেউ তো এই কথা বলেনি, সরকারের কেউ যদি এটা বলতো তাহলে না আমরা জবাব দিতাম। তাহলে ভারত হাসনাত আবদুল্লাহর এই কথাটাকে কানেক্ট করছে কেন, মানে সরকারের সঙ্গে কানেক্ট করছে কিভাবে কিংবা কেন কানেক্ট করছে? তারা কি এরকম কারণে কানেক্ট করছে যে বাংলাদেশে যে আলোচনাগুলো রয়েছে যে সরকারের সব থেকে কাছের মিত্র এনসিপি এবং সরকারের এক ধরনের সহযোগিতায় তারা দল গঠন করেছে, তারা গড়ে উঠেছে এবং জুলাই আন্দোলনের মূল নেতা তারা, তাদের সরকারই এখন দায়িত্ব পালন করছে। সুতরাং ভারত কি মনে করছে যে মানে সরকার মানেই এনসিপি, এনসিপি মানেই সরকার, এরকমটা ভারত মনে করছে? এরকমটা মনে করলে এরকমটা মনে করার কারণ কি? আবার যে কথাটা বলা হচ্ছে যে হাসনাত আবদুল্লাহ সরকারের কেউ নয়, সরকারের কেউ তো এই ধরনের বক্তব্য দেয়নি, দিলে না ভারত এটা নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারত। আমরা এই ব্যাপারে যেটা খুবই স্বল্প সময়ের জন্য হয়েছিল, যেটা আমরা সেই সময়েই বলেছিলাম যে এই ধরনের কর্মকাণ্ড থেকে সরকারের যে কাউকে বিরত থাকতে হবে। আমরা দেখেছিলাম যে মাহফুজ আলম উপদেষ্টা থাকাকালীন একটা বিতর্কিত ম্যাপ, বাংলাদেশের সীমানা বাড়িয়ে একটা বিতর্কিত ম্যাপ তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন এবং তার মানে ঘণ্টাখানেকের মধ্যে সেই পোস্ট আবার তিনি সরিয়েও নিয়েছিলেন। সেটা নিয়ে তুমুল আলোচনা হয়েছিল তখন, কিন্তু সরিয়ে নেওয়ার ফলে সেই আলোচনাটা আর মাথাচাড়া দিয়ে ওঠেনি। ভারত কি এইসব ব্যাপারে, এই সমস্ত ব্যাপারগুলো একটা সূত্রে গাঁথতে চাইছে এবং ভারত মনে করছে যে এই যে আজকে যেটা হলো, ভারতীয় দূতাবাস অভিমুখে মিছিল করে যাওয়া হলো রামপুরা ব্রিজ থেকে শুরু করে, তারপরে বাড্ডায় গিয়ে পুলিশ তাদের থামালো, সেখানে ভারত বিরোধী স্লোগান দেয়া হলো, প্ল্যাকার্ড, ফেস্টুন সেগুলো ব্যবহার করা হলো, নিরাপত্তার অজুহাতে ভারত ভিসা কার্যক্রম বন্ধ করে দিল। যমুনা ফিউচার পার্কে যে তাদের ভিসা কার্যালয়, ভারতীয় ভিসা কার্যালয়ের মাধ্যমে অন্যান্য অনেক দেশের ভিসা কার্যক্রম চলে, সেগুলোও বন্ধ হয়ে গেছে। কয়েকজনের সাক্ষাৎকার দেখছিলাম যারা মুমূর্ষু রুগী নিয়ে ভারতে যেতে চান, কিন্তু ভিসা কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার কারণে তারা বলছেন যে এখন তো আমাদের কোনো উপায় নেই, এরকম অবস্থার মধ্যে পড়েছে। মানে সব মিলিয়ে একটা হ্যাপাজেট অবস্থা তৈরি হয়েছে। আমার মনে হয় যে এই হ্যাপাজেট অবস্থা থেকে বের হয়ে আসার পথটা খুব বেশি সুগম নয়। বিশেষ করে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার একেবারে তীব্র অবস্থান, তার অবস্থান মানেই তো সরকারের অবস্থান, সরকারের যে একেবারে তীব্র অবস্থান ভারতের এগেনস্টে, যে ভারত নসিহত আমাদের ব্যাপারে যেন ভারত নসিহত দিতে না আসে, এটা এই ল্যাঙ্গুয়েজগুলো সাধারণত শত্রুপক্ষের জন্য প্রযোজ্য হয়। আমরা কি ভারতকে এক ধরনের শত্রু ভেবে নিচ্ছি, কিংবা ভারতও আমাদেরকে শত্রু ভেবে ফেলেছে? এই কর্মকাণ্ডগুলোর মধ্য দিয়েই কি আমাদের সম্পর্ক এগোচ্ছে, যে সম্পর্ক জোড়া লাগার কোনো সম্ভাবনা নেই? যদিও আমরা বিভিন্ন সময় শুনেছি ভারতীয় বিভিন্ন কর্তৃপক্ষের মুখে যে এই সরকারের সঙ্গে ভারত কোনো ধরনের কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে চায় না, তারা অপেক্ষা করছে পরবর্তী নির্বাচিত সরকারের জন্য, তাদের সঙ্গে তারা কাজ করতে চায়। তাহলে প্রশ্ন আসে যে এই সরকার কেন ভারতের অপছন্দের হবে? অপছন্দের হওয়ার কারণ কি একটাই, যে এই সরকারের গোড়াপত্তনটা হয়েছে কিংবা আগমনটা হয়েছে ভারতের প্রিয় মিত্র আওয়ামী লীগের পতনের মাধ্যমে, এবং আওয়ামী লীগের পতন পরবর্তী সময়ে এই সরকার এসেছে বলেই কি ভারত ব্যাপারটাকে কানেক্ট করতে চাচ্ছে যে আওয়ামী লীগের পতনের পেছনে মূলত এই সরকারের মধ্যে যারা আছেন তারাই দায়ী? সেই কারণেই প্রধান উপদেষ্টা, সরকার এদের সঙ্গে হাসনাত আবদুল্লাদের একসাথে ট্যাগ করে তারা ভাবছে যে সবই সরকারের অংশ। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।